বাঙালিদের শ্রেষ্ঠ অনুষ্ঠান দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোতে পুরো কলকাতা কিন্তু ঘুরে বেড়াচ্ছি, কেননা পুরো কলকাতায় বিভিন্ন জায়গায় খুব বড় বড় দুর্গাপুজো আমরা দেখতে পাই। আর এবার আমি চলে এসেছি উত্তর কলকাতার একটি বিশেষ ঐতিহ্যবাহী পুজো মণ্ডপ, যার নাম বাগবাজার সার্বজনীন। তো চলো দেরি না করে তোমাদের সেই পুজো মণ্ডপের ভেতরে তোমাদের নিয়ে যাই। আর এই রাস্তাটা তো তোমরা চেনো নিশ্চয়ই। আর পুজো মণ্ডপের যে গেট সেটা হচ্ছে এটা। এই গেট থেকে আমরা ঢুকবো, ঢুকে সোজাসুজি তোমাদের নিয়ে যাবো পুজো মণ্ডপে। উত্তর কলকাতার একটি ঐতিহ্যবাহী পুজো মণ্ডপ বাগবাজার সার্বজনীন। তো চলো এবার বাগবাজার সার্বজনীনে তোমাদের নিয়ে যাচ্ছি। আর প্রত্যেকবার কিন্তু এখানে যে বিষয়টি ভীষণভাবে গুরুত্ব দেওয়া হয় এখানকার প্রতিমা, সেটা কিন্তু প্রত্যেকবারই এখানে আমরা দেখতে পাই। এবার যেটা দেখতে পাচ্ছি এখানে বানানো হয়েছে, অর্থাৎ মন্দিরটি, যে মন্দির আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের অর্থাৎ তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির। দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এবারের পুজো মণ্ডপ বাগবাজার সার্বজনীন।
বাগবাজার সার্বজনীনের যে দুর্গা প্রতিমা, তার সাজসজ্জা দেখলে তোমাদের চোখ জুড়িয়ে যাবে। মাকে এত সুন্দর সাজানো হয়, আর সমস্ত প্রতিমার মাথায় যে মুকুট, সেই মুকুটটি এতটা সুন্দর থাকে যা ঝাঁ চকচকে লাগে দেখতে। বাগবাজারের প্রতিমা সবথেকে উঁচু প্রতিমা হয়, সবথেকে বড় হয়, প্রায় 18 থেকে 20 ফুট হাইটের হয়ে যায় এই প্রতিমা। গণেশ ঠাকুরকে দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে সাজানো হয়েছে। ওই পাশে আছে কার্তিক ঠাকুর, সবাইকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়। আর প্রতিমাটি এত সুন্দর কালার কম্বিনেশন থাকে যা সবার চোখে লেগে যায়। এত ভালো একটি প্রতিমা দেখতে হলে তোমাদেরকে কিন্তু অবশ্যই আসতে হবে। কোথায় জানো তো? বাগবাজার সার্বজনীন।